নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। মেয়ে হঠাৎ করে বলল, মা ক্রিস্পি চিকেন বানাবো। ও কিন্তু কোনোদিনও রান্না বান্না করেনি। যখনই বলল ক্রিস্পি চিকেন বানাবো, আমি বললাম ঠিক আছে কর, আমি উৎসাহ দিলাম। ও কিন্তু পুরো এই চিকেনের রেসিপিটা ওই করেছে। দেখুন চিকেনটা দেশি চিকেন ছিল বলে একটু কিন্তু শক্ত হয়েছে, মানে খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিল। চিকেনগুলোকে নিয়ে, চিকেনের পিসগুলোকে নিয়ে পুরো কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছে প্রত্যেকটা চিকেন। চাইলে আপনারা বোনলেস দিয়েও করতে পারেন, ও কিন্তু উইথ বোন করেছিল। তো বোনলেস হলে খেতে একটু বেশি ভালো লাগে, নিশ্চিন্তে খাওয়া যায়, নাহলে বোনটাকে আবার বাছতে হয়। পুরো চিকেনগুলোকে কিন্তু ও ধীরে ধীরে ঠিক ধৈর্য নিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে নিয়েছে। এরপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিল, তারপরে ওই ফুটো ফুটো করে নিয়েছে। এর মধ্যে স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়েছে, জিরে গুঁড়ো দিয়েছে আর ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছে গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছে কিছুটা রসুনের আর আদার পেস্ট, চিলি ফ্লেক্সও দিয়েছে। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছে অনেকক্ষণ ধরে। এটা পুরো চিকেনের মধ্যে যেন মশলাগুলো লেগে যায়। এইভাবে হাত দিয়ে যে ও মেখে মেখে লাগিয়েছে, ঝালের ভয় করেনি, এটাই আমার কাছে অনেকটা বেশি বলে মনে হয়েছে। এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছে। এরপরে দেখুন হেলদি বানাবে বলে ময়দা নেয়নি, আটা। আটার মধ্যে ভালো করে চিকেনগুলোকে বুড়িয়ে নিচ্ছে, নিয়ে এবারে একটু করে ঝেড়ে নিয়েছে চিকেনগুলো। ঝেড়ে নিয়ে তারপরে ওই যে পাশে একটা বাটিতে জল রেখেছিল, ও কিন্তু সব নিজে নিজে রেডি করেছে। জলে একটুখানি ডুবিয়ে নিয়ে আবারও আটার মধ্যে কোট করে নিয়েছে ঘুরিয়ে। এরকম করে প্রত্যেকটা চিকেন দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম প্রত্যেকটা চিকেনকে ও একবার আটার কোট করেছে, তারপরে জলে ডুবিয়ে নিয়েছে, তারপরে আবারও আটার কোট করেছে। প্রচুর আটা নষ্ট করেছে ঠিকই, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। ঠিক এই প্রসিডিওরগুলোটাই যদি ফলো করে আপনারা বানান, এটা বলতে পারি খেতে কিন্তু দুর্দান্ত হবে। ব্যাস এরকম করে প্রত্যেকটা চিকেন ও আটা মাখিয়ে রেখে দিয়েছে, ডাস্ট আটা। এরপরে কড়াইতে তেল দিয়েছে গরম করতে, রিফাইন্ড অয়েল দিয়েছে। আমি রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করি, ও সেটাই দিয়েছে। দিয়ে কড়াইটাকে বেশ তেলটাকে গরম করে কড়াইটাকে সিমে দিয়ে দিয়েছে। একদম লো টু মিডিয়াম আছে, ধীরে ধীরে চিকেনগুলোকে কিন্তু ভাজতে হবে। তাহলে যেমন যেহেতু দেশি চিকেন সেদ্ধ হতে টাইম নেবে, সেদ্ধটাও ভালো হবে, উপর থেকে হবে ক্রিস্পি আর ভেতর থেকে জুসি। ঠিক এরকমই হয়েছিল। প্রত্যেকটা ধৈর্য ধরে এরকম ভেজে ভেজে আমাদের প্রত্যেককেও সস দিয়ে পরিবেশন করেছে। দারুণ খেতে হয়েছে, বিশ্বাস করুন। ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অপূর্ব হচ্ছে। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রচুর শেয়ার করবেন।